আসসালামু আলাইকুম দর্শক, আপনি জানেন গণতন্ত্র সবসময় সংখ্যার খেলা নয়, কৌশলের খেলা। আর কখনো কখনো যা আপনি ভাবছেন সিস্টেম উন্নয়ন, সেটাই হয়ে উঠতে পারে ক্ষমতা পুনরুদ্ধারের সবচেয়ে মারাত্মক গোপন রাস্তা। এই পদ্ধতির নাম সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা বা সংখ্যানুপাতিক পদ্ধতি। সম্প্রতি তারেক রহমান এমন কিছু কথা বলেছেন যা আসলে একটা গভীর রাজনৈতিক হিসাবের ছক উন্মোচন করে দেয়, যা আমরা দেখব কিসের হিসাব এবং কেন তিনি এই ব্যবস্থাকে বলছেন ঐক্যের ছদ্মবেশে বিভাজনের ফাঁদ। দর্শক, এই ভিডিওটা কেন দেখবেন? এক, পিআর সিস্টেম কি এবং এটি বাস্তবে কিভাবে কাজ করে? দুই, ধরুন নির্বাচনে বিএনপি পায় চল্লিশ পার্সেন্ট ভোট, বাকিরা ভাগ হয়ে গেল, তখন আসলে কি ঘটে? তিন, কিভাবে ছোট দলগুলো বৃহৎ শক্তিতে পরিণত হতে পারে? চার, তারেক রহমানের পেছনে কোন রাজনৈতিক বিপদ দেখছেন? আর ভিডিওর একদম শেষে সেই চমক, গণতন্ত্রের নামে ক্ষমতার গেমটা কিভাবে গোপনে চলতে পারে জানাবো তার বিস্তারিত। বন্ধুরা, চলুন গল্প শুরু হোক। মনে করুন একটা নির্বাচন হলো, এবার ভোটের ফল এমন দাঁড়ালো। দল এ বিএনপি মোট ভোট পেল চল্লিশ লাখ, তার মানে চল্লিশ শতাংশ ভোট পেল। দল বি এনসিপি মোট ভোট পেল বিশ লাখ, মোট মোট শতাংশ বিশ শতাংশ। তাহলে জামায়াত পেল সি, দল সি জামায়াত পেল পনেরো লক্ষ ভোট, মানে পনেরো পার্সেন্ট। অন্যান্য দল সব মিলিয়ে পেল পঁচিশ লক্ষ ভোট, তার মানে পঁচিশ পার্সেন্ট ভোট পেল। তার মানে মোট ভোট এক কোটি, সংসদীয় আসন একশোটি মনে করুন। সংখ্যানুপাতিক পদ্ধতিতে এই দলগুলো পাবে বিএনপি চল্লিশটি আসন, এনসিপি বিশটি, জামায়াত পনেরোটি এবং অন্যান্য সবাই মিলে পঁচিশটি। এখানে সবাইকে জায়গা দেওয়া হয়েছে। শুনতে খুবই ন্যায়সঙ্গত ও গণতান্ত্রিক মনে হচ্ছে, তাই না? কিন্তু দর্শক, আপনি জানেন গণতন্ত্র তখনই ভয়ঙ্কর হয়ে ওঠে যখন সংখ্যা নিয়ে ক্ষমতা বিকৃতভাবে ম্যানিপুলেট করা যায়। আচ্ছা, তাহলে চমকটা কোথায়? এই ফলাফলে বিএনপি একা চল্লিশটি আসন পেয়েছে, কিন্তু সরকার গঠন করতে প্রয়োজন একান্নটি আসন। তাহলে কি করতে হবে? বিএনপিকে অন্যদের সাথে জোট করতে হবে। এখন প্রশ্ন, এনসিপি কি বিএনপির সাথে যাবে? জামায়াত কি জোটে আসবে? অন্যান্য পঁচিশ আসনধারী দলগুলো কি একসাথে বিএনপির নেতৃত্ব মেনে নেবে? এখানেই তারেক রহমান বলছেন, সংখ্যানুপাতিক পদ্ধতিতে জোট গঠনের চেয়ে বিভাজনের সুযোগ বেশি, কারণ সবাই চায় নেতৃত্বের জায়গা। আদর্শগত দ্বন্দ্ব, জামায়াত বনাম বাম, ধর্মনিরপেক্ষ বনাম ইসলামপন্থী। কেউ কেউ হয়তো বলবে বলবে আমরা নিজেরাই সরকার গঠন করব, বিএনপিকে সমর্থন করব না।
তৃতীয় পক্ষরা যদি সবাই মিলে বিশ যোগ পনেরো যোগ পঁচিশ মোট ষাটটি আসন, তৃতীয় পক্ষরা সবাই যদি মিলে এই ষাটটি আসন পায় এবং বিএনপিকে বাদ দিয়ে একত্র হয়, তখন কি হবে? তখন বিএনপি সবচেয়ে বড় দল হয়েও থাকবে বিরোধী দলে। এখানেই তারেক রহমানের মূল বার্তা। এই পদ্ধতিতে সংখ্যাগরিষ্ঠতা থাকলেও আপনি যদি একা থাকেন আপনি কিছুই নন, কিন্তু বিচ্ছিন্ন দলগুলো যদি এক প্ল্যাটফর্মে আসে তারা হয়ে উঠতে পারে নতুন সরকার। আর একবার সরকার গঠনের ক্ষমতা চলে গেলে তখন প্রতিনিধিত্ব থাকলেও কর্তৃত্ব থাকতে কর্তৃত্ব থাকবে না। এটাই সেই চমকপ্রদ বাস্তবতা। দর্শক, অনেক রাজনৈতিক দল যেমন জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন, সিপিবি ইত্যাদি সংখ্যানুপাতিক পদ্ধতির পক্ষে, কারণ তারা জানে তাদের প্রার্থী না জিতলেও মোট ভোটেই তার আসন পাবে, মোট ভোটেই তারা আসন পাবে। কিন্তু তারেক রহমান এর উল্টো দিক দেখেছেন। এই ব্যবস্থায় বিএনপির মতো বড় দলও বেশি ভোটার থাকা সত্ত্বেও ক্ষমতা হারাতে পারেন। এটা গণতন্ত্র না, এটা বিভক্তি নির্ভর শক্তির খেলা। শেষ প্রশ্ন আপনার জন্য, আপনি কি চান এমন একটি ভোট ব্যবস্থা যেখানে প্রার্থী নয়, দলই ঠিক করবে কে হবে আপনার এলাকার নেতা? আপনি কি ভাবছেন, গণতন্ত্র মানেই কি সবাইকে জায়গা দেওয়া নাকি দায়বদ্ধ নেতৃত্ব? কমেন্টে জানান আপনার মতামত। এই ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও এই গোপন গেম প্ল্যান বুঝতে পারে। আর সাবস্ক্রাইব করুন আমাদের YouTube চ্যানেল অথবা ফলো করুন আমাদের ফেসবুক পেজ, কারণ রাজনীতির দাবা বোর্ডে আরও অনেক চাল বাকি আছে এখনও। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সত্য উন্মোচনের যাত্রা চলবে।